সবচেয়ে বড় কথা হলো, সবচেয়ে বড় কথা হলো আমরা কাউকে দুই চোখে দেখি না। মামুনুল হককে যেই চোখে দেখি, ফয়জুল করিমকে ওই চোখে দেখি। মামুন সাহেব জেলে আছে, ফয়জুল করিমের গায়ে হাত তুলেছে। বাংলাদেশের প্রতিটা আলেম যদি দাঁড়ায় যা, আপনার মাসলাক খুঁজে পাওয়া যাবে না, আপনার সাংবাদিক পাওয়া যাবে না, আপনার প্রশাসন খুঁজে পাওয়া যাবে না। এক সময় এক সময় দালাল বলল, আজকে যারা আওয়ামী লীগকে, চরমোনাইকে আওয়ামী লীগের দালাল বলেছে, তারাই আজকে দালাল প্রমাণিত হয়েছে। মুফতি ফয়জুল্লাহ শাপলা চত্বরে দুই হাজার তেরো সালে পাঁচই মে চরমোনাই হুজুরকে মঞ্চ উঠতে দেয় নাই কারা? ওই মুফতি ফয়জুল্লাহ আজকে জাতির সামনে প্রমাণ হলো, এই হলো সরকারের দালাল। চরমোনাই দালালি করে না, চরমোনাই দালালি করে আল্লাহ এবং রাসূলের। সম্মানিত তৌহিদি জনতা, আমি কিছুদিন আগেও আওয়ামী লীগের দালাল বলেছে আমাদের এই চরমোনাইকে অনেকে, তাই না? আমি আপনাদেরকে একটা মিনিট সময় বেশি নেই, কর্তৃপক্ষকে অনুরোধ করবো একটা মিনিট দেওয়ার জন্য। আমাকে এক লোক সেখানে বলতেছে, হুজুর হেফাজতেও আপনাকে দেখি, রাবেতাতুল ওয়াইজেনও আপনাকে দেখি, চরমোনাই ময়দান আপনাকে দেখি। বললাম হ্যাঁ, হেফাজত অরাজনৈতিক সংগঠনের জেলা সেক্রেটারি আমি সাবেক, রাবেতাতুল ওয়াইজিনের জেলা সংগঠনের সেক্রেটারি আমি, আইম্মা পরিষদ অরাজনৈতিক সংগঠনের জেলা সেক্রেটারি আমি। তা আমি থাকবো না কে থাকবে? এদেশে ইসলাম মনে হয় নাই। আপনারা মনে করেছেন আলেম ওলামাকে মারলে কিছু হবে না। এদেশের আলেমরা নিবেদিত প্রাণ, শাপলা চত্বর রক্ত দিয়েছে, দুই হাজার একুশ সালে টঙ্গিতে রক্ত দিয়েছি। জেলের ভয় দেখাবেন, জেল খেটে তো আসলাম। ফাঁসির ভয় দেখাবেন, ভারতীয় উপমহাদেশের যুদ্ধের সময় ভারতবর্ষ আলেমরা ফাঁসির মঞ্চে তুলেছে। জেলের ভয় দেখায় লাভ নাই, মৃত্যুর ভয় দেখায় লাভ নাই। রক্ত দিছি, আরো রক্ত দিব, তবু এদেশকে নাস্তিক মুক্ত করাই ছাড়বো, নাস্তিক মুক্ত করাই ছাড়বো। সম্মানিত সাথী ও বন্ধুগণ, সম্মানিত সাথী ও বন্ধুগণ, খুব ভালো করে বোঝেন, আবেগ দিয়ে কোনো কাজ হয় না। আমি চরমোনাই পীর সাহেবকে মাহফিলে কানতে দেখছি, কিন্তু নির্বাচনে যে অঘটন ঘটলো এরপরে যে কানছে এরকম কান্না জীবনে দেখি নাই। এমন একজন মানুষ জীবনে কোনোদিন কারো দিকে হাত তুলে হাত তাকাই নাই, চোখ তুলে তাকাই নাই, কাউকে অন্যায়ভাবে থাপ্পড় দেয় নাই, সেই লোকের গায়ে হাত তুলেছে আপনার কর্মীরা। আপনি আজও বিচার দেন নাই। বাংলার জমিনে যদি জনগণ জেগে ওঠে, প্রত্যেক ইসলামী দল যদি এক হয়, আপনি কোথায় যাবেন কল্পনাও করতে পারবে না। আমি ইসলামী ঐক্যজোট, আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাই, আগামী দিন পীর সাহেব হুজুর যে কর্মসূচি দিবে, কাউকে দেখাবার জন্য নয়, ভাইরাল হওয়ার জন্য নয়, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য আমরা থাকবো ইনশাআল্লাহ। আমি সরকারকে বলি, আপনি যদি মনে করেন যে আপনার পাওয়ার বেশি, আমাদের পাওয়ার নাই, আপনি ভুল করবেন। আমরা তো দেখি আপনাদের পাওয়ার আরো কম। আপনার যে পাওয়ারের গরম দেখান মাত্র কয়েকজন প্রশাসন নিয়ে, আমরা তো দেখি আমাদের দৃষ্টিতে আপনার পাওয়ারই নাই। এই পাওয়ার।
লড়তে আসবেন? আপনি দেশের জনগণের যদি ভালো চান, আপনি ইতিমধ্যে অনেক কাজ করেছেন, আমরা খুশি, ফ্লাইওভার করেছেন, বঙ্গবন্ধু টানেল করেছেন, অনেক কিছু উন্নত করেছেন, এগুলো আমরা স্বীকার করি। কিন্তু কথা হলো, যদি দেশের মানুষের আস্থাভাজন হয়ে থাকতে চান, তাহলে আপনি ফেয়ার নির্বাচন দেন। জাতীয় সরকারের অধীনে আমরা নির্বাচন দেখতে চাই। আর কোন মায়ের বুক খালি হোক, এই বাংলার জমিনে রক্ত ঝরুক আর দেখতে চাই না। আল্লাহ আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।